নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানিয়ে আজকে আমার চলবে কালকের পর্ব, সেটা হচ্ছে ওয়াকফ বিল 2025-এর সমালোচনা পর্ব। গতদিন ওয়াকফ বিলটা কী ছিল সেটা আমি ডিসক্রাইব করেছিলাম, অনেকে অনেকগুলো প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তরে আজকে আমার সমালোচনা পর্ব শুরু হবে। এই সমালোচনা পর্বে আমি প্রথমেই জানিয়ে দিই যে গতকাল একজন প্রশ্ন করেছিলেন যে যেহেতু ভারতে থাকা আমাদের যে সকল মুসলিম ভাইরা তাদের জমি জায়গা ছেড়ে গিয়েছিলেন বা ওয়াকফ বোর্ডে দিয়ে গিয়েছিলেন, সেগুলো ওয়াকফ বোর্ড পেয়ে গেছিলো। তো তিনি তার প্রত্যুত্তরে প্রশ্ন করেছেন যে পাকিস্তানে থাকা হিন্দুদের জমিগুলোর কী অবস্থা হলো, হিন্দুরা যে সকল হিন্দুরা পাকিস্তান থেকে চলে এলো, পূর্ববঙ্গ থেকে বা পশ্চিম পাকিস্তান থেকে যারা চলে এলেন, তাদের জমিগুলো কী অবস্থায় গেল। তাদের জমিগুলোর অবস্থা বলি যে 1965 সালে পাকিস্তান সরকার এনিমি প্রপার্টি অ্যাক্ট তৈরি করে। অবাক ব্যাপার, এনিমি প্রপার্টি অ্যাক্ট অর্থাৎ শত্রুর সম্পদ, শত্রু সম্পদের একটা ব্যবস্থাপনা তৈরি করা হয়। পশ্চিম পাকিস্তানে কী হলো জানি না, পরবর্তীকালে পূর্ব পাকিস্তান স্বাধীনতার পরে 1971 সালের পরে সেটাকে ওই এনিমি প্রপার্টি ভাষাটা তুলে দেন, তুলে দিয়ে ভেস্টেড প্রপার্টি হিসাবে আনেন এবং সেগুলোকে খাস খতিয়ানে নিয়ে যান এবং অর্থাৎ সেটা গভর্নমেন্টের খতিয়ানে চলে যায় বা গভর্নমেন্ট অ্যাকোয়ার করে। তা উনি এটাই জানতে চাইছিলেন যে যেহেতু ওনার বক্তব্য, এরপর প্রশ্ন আসবে যে যেহেতু হিন্দুদের জমি ওখানকার গভর্নমেন্ট অ্যাকোয়ার করলো, তাহলে এখানকার মুসলিমদের জমি কেন গভর্নমেন্ট অ্যাকোয়ার করলো না? হয়তো কোনোদিন হয়তো এই যে বিলটা তৈরি করেছেন, এই যে 2025-এর বিল তৈরি করেছেন, এই বিলে কিন্তু বলা হয়েছে যে সম্পত্তির ব্যবস্থাপনা করা হবে, অর্থাৎ এই ব্যবস্থাপনার মধ্য দিয়ে হয়তো হতে পারে যে তারা অ্যাকোয়ার করবে, maybe or may not be, আমি জানি না। তবে এটা একটা পদক্ষেপ, এটা একটা পদক্ষেপ যেটার জন্যে আন্দোলন চলছে, এই সম্পত্তির ব্যবস্থাপনা। অর্থাৎ এর মধ্যে একটা বিশেষ কোনো গূঢ় অর্থ বোঝা যাচ্ছে যে গভর্নমেন্ট পরবর্তীকালে সম্পত্তি অ্যাকোয়ার করলেও করতে পারে, যার জন্যে আজকে ওবেসি সাহেব এত বক্তৃতা দিচ্ছেন। আর আমাদের পশ্চিমবঙ্গে মোফাক্কেরুল সাহেব আইনজীবী, উনিও বলছেন যে না, আমার বাপদাদার সম্পত্তি রেখে যাওয়া সম্পত্তি আমরা কোনো মতেই দেব না। তবে প্রসঙ্গক্রমে আমি বলি যে উনি একটা প্রসঙ্গ মোফাক্কেরুল সাহেব বলছিলেন যে একটা কবরস্থান ধরুন 2 একর জায়গা, ওই জায়গাটা কাজে লাগে না, 2 একর জায়গা তো কবরস্থান প্রয়োজন হয় না, 20 ডিসমেল, 30 ডিসমেল, 50 ডিসমেল হলেই যথেষ্ট। ওই এলাকায় কতজনের বাস আর কতজন বা মারা যায়, তো 20 ডিসমেল, 30 ডিসমেল হলেই যথেষ্ট। তো সেখানে 2 একর 3 একর জায়গায় কবরস্থান রাখার কি যুক্তি আছে? তো সেইটাকে নিয়ে সেইটা বিলি বন্টন করে দেওয়া হোক, সেটা ওনাদেরই লোক পান, ওনাদেরই মানে উনি মানে সেটা যদি মুসলিমের কোনো বর্গ, মুসলিম শ্রেণীর কেউ যদি পান, সেটা যদি চাষবাস করতে চান, বাড়িঘর করতে চান বা কোনো কিছু করতে চান, সেটা উনি বলছেন এটা আমাদের ভাবাবেগের প্রশ্ন, যেহেতু ওখানে আমাদের বাপদাদার সমাধি আছে, অর্থাৎ পূর্ববর্তী প্রজন্মের সমাধি আছে, সেইখানে গিয়ে কেউ বসবাস করলে সেখানে ল্যাট্রিন করবে, বাথরুম করবে, অর্থাৎ সেটা একটা অশুদ্ধ হয়ে যাবে, এইরকম একটা ওনাদের যুক্তি। এটা যেহেতু ধর্মীয়ভাবে আমরা প্রভাবিত, তাই এটা মনে হয়। তেমনি হিন্দুদের ক্ষেত্রেও কিন্তু 1 একর 2 একর শ্মশান আছে, 1 একর 2 একর শ্মশান আছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিপিএম সরকার যখন ছিল তখন কিন্তু এটা নিয়ে একটা যথেষ্ট একটা ভূমির ব্যবহার সম্পর্কে একটা বিশেষ দিক লক্ষ্য করা যাচ্ছিল যে 2 একর শ্মশান লাগবে না, একটা শ্মশানের জন্য বড় জোর 100 স্কোয়ার ফুট বা 200 স্কোয়ার ফুট হলে জায়গা হলেই হয়, কি 500 স্কোয়ার ফুট, বা ধরে নিলাম 1 ডিসমেল 2 ডিসমেল জায়গা হলেই হয়, 2 একর জায়গা লাগবে না। তো কি করেছিল যে ওই শ্মশানকে একটা বাটা দাগ কেটে বাকি জমিটা কিন্তু বিলি বন্টন করে দেওয়া হয়েছে, পাট্টা হিসেবে বিলি। তখন কিন্তু হিন্দুরা প্রতিবাদ করেনি, এটা একটা দিক। তখন কিন্তু হিন্দুরা প্রতিবাদ করেনি যে ওই শ্মশানের অন্য জায়গাটাতে আমার বাপদাদার হাড়গোড় আছে, হাড়গোড় পোড়ানো হয়েছে, তার ছাইটা আছে, সেখানে আমাদের ধর্মের এটা সাপোর্ট করে না, এই জাতীয় কিন্তু হিন্দুরা কেউ আন্দোলন করেনি, তবে মুসলিমরা আন্দোলন করছেন। তবে এখানে একটা কথা বলে রাখি যে আমি যেমন সমালোচনা করতেছি, সমালোচনার জন্যই সমালোচনা, সেটা হচ্ছে যে ভারতে প্রায় 9.5 লক্ষ একর আমাদের ওয়াকফের সম্পত্তি আছে। তো সেই সম্পত্তির হিসাব এখনকার 10 লাখ টাকা যদি আমি একর ধরি, তা প্রায় 1 লক্ষ কোটি টাকা এর মোট মূলধনের পরিমাণ দাঁড়াবে। 1 লক্ষ কোটি টাকা এর মূলধনের পরিমাণ দাঁড়াবে। সেখানে আমি একটি খুব একটা সুন্দর উদাহরণ দিই যে ভারতের হিন্দুদের ক্ষেত্রে পদ্মনাভন স্বামী মন্দির, পদ্মনাভন স্বামী মন্দির কেরালাতে আছে, যার টোটাল এখন মূলধন আছে 1 লক্ষ কোটি টাকা।
ওনাদের সারা ভারতবর্ষের যত সম্পত্তি আছে সেগুলো বিক্রি করলে যদি 1 লক্ষ কোটি টাকা হয়, সেখানে কেরালাতে যে পদ্মনাভন স্বামী মন্দির আছে তার যে মূলধন আছে সেটারই পরিমাণ 1 লক্ষ কোটি টাকা। অর্থাৎ এইখানেই সমান সমান হয়ে গেল। তারপর আমি হিসেব দিই, তিরুপতি বালাজি মন্দির অন্ধ্রপ্রদেশে আছে, তিরুপতি বালাজি মন্দির এর যে মূলধন আছে এটা প্রায় 2 লক্ষ কোটি টাকা। তিরুপতি বালাজি মন্দিরের যে মূলধন আছে এর সুতরাং এখন মুসলিমদের উচিত ছিল যে এইভাবে পথে ঘাটে মারামারি না করে, সাধারণ একটা বেকার ছেলে একটা টেম্পু কিনেছে, লোন করে টেম্পু কিনেছে, তার টেম্পুটা ভেঙে দেওয়ার থেকে আপনি যদি প্রপার ওয়েতে আন্দোলন করেন, আপনি বলুন না যে হিন্দুদের মন্দিরে যে টাকা আছে সেই টাকার প্রপার ইউটিলাইজেশান হোক। আজকে তিরুপতি বালাজি মন্দিরে যে টাকাটা আছে সেই টাকাটা হলে সোনালী চতুর্ভুজের যোজনার টাকা উঠে যাবে। সোনালী চতুর্ভুজের যে গভর্নমেন্টের যে প্রজেক্ট, সেই টাকাটা তো উঠে যাবে। আমার কলকাতা থেকে দিল্লি 6 লেনের একটা হাইওয়ে তৈরি হয়ে যাবে, 6 লেনের হাইওয়ে তৈরি হবে। আমার যে কোনো জায়গায় প্রত্যন্ত অঞ্চলে আমাদের প্রত্যেকের বাড়িতে পাকা রাস্তা পৌঁছে যাবে। এই টাকাগুলো প্রপার ইউটিলাইজেশন হোক, টাকাগুলো কেন পড়ে থাকবে? এগুলো নিয়ে আলোচনা কিন্তু মুসলমানরা করছে না। মুসলমানরা অযথা মানে একটা পরিস্থিতি ভাঙড়ে একটা পরিস্থিতি খারাপ তৈরি করার চেষ্টা করছে, মুর্শিদাবাদে করছে, শামশেরগঞ্জে করছে, হ্যাঁ, তারপর মোথাবাড়িতে করছে। এগুলো কিন্তু ঠিক না। প্রপার ওয়েতে আন্দোলন করা উচিত। সিদ্ধিবিনায়ক মন্দির মুম্বাইয়ে 3000 কোটি টাকার সম্পদ আছে, সিদ্ধিবিনায়ক মন্দির। শৈলগিরি মন্দির পুরী উড়িষ্যাতে 1000 কোটি টাকার সম্পদ আছে। বৈষ্ণোদেবী মন্দির যেটা পাহাড়ের উপরে, প্রায় বছরে 80 লক্ষ যান, ভক্ত যান, তাদেরও সম্পত্তি আছে 2000 কোটি টাকা। সাবারিমালা মন্দির কেরালাতে, তাদেরও সম্পদ আছে 3000 কোটি টাকা। অযোধ্যার রাম মন্দির যেটা এই রিসেন্ট 5 বছর আগে স্থাপন করা হয়েছে, রামলালা বহুকাল লড়াই করেছে, বহুকাল লড়াই করেছে, বহুকাল নিজে ছিল, মানে যেটা বলা হচ্ছে যে বাবর ওখানে রাম মন্দিরকে ধ্বংস করে এ করেছিল, বাবরি মসজিদ তৈরি করেছিল। আজকে বিজেপির বদান্যতায়, বিজেপি সরকার বর্তমান নরেন্দ্র মোদীর নেতৃত্বে 1992 সালে 6ই ডিসেম্বর বাবরি মসজিদকে ভেঙে ধুলোয় মিটিয়ে দেওয়া হয়েছিল এবং আজকে 2020 সালে এসে তা 21 সালে এসে তা একটা রামলালা বিচার পেল, রামলালার তার মন্দির প্রতিষ্ঠা হলো এবং তারই 4 থেকে 5 হাজার কোটি টাকা এখন তিনি মালিক। এই যে হিন্দু মন্দিরগুলোতে এতগুলো টাকা আছে, সেই টাকার প্রপার ইউটিলাইজেশন হোক। ওইখানে টাকাটা রেখে কী লাভ? ওটা তো আয়ের উৎস, ওই আয়টাকে আমাদের কাজে লাগানো হোক, ওই টাকাটাকে আমাদের অর্থনৈতিক পরিকাঠামোর সাথে যুক্ত করা হোক, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে যুক্ত করা হোক, ব্রিজ করা হোক, কোথাও সুড়ঙ্গ দরকার আছে সুড়ঙ্গ করা হোক ওই টাকা থেকে। ওই টাকাগুলো কেন পড়ে থাকবে? ওই টাকাগুলো নিয়ে যদি আপনি প্রতিটা বেকার ছেলেকে একটা লোন দেন, সাবসিডি লোন দেন, ওই টাকা থেকে বেকার ছেলেরা অন্তত রোজ রোজ লড়াই করবে না। একটা ছেলে এমএ পাস করতে গিয়ে যে খরচ করে, তারপরে একটা চপ শিল্পপতি হওয়ার জন্যও তার কাছে টাকা থাকে না, তার বাবা আর টাকা দিতে পারে না, কারণ এই ছেলেটাকে এমএ পাস, এমএসসি পাস বা এমটেক পাস করাতে গিয়ে তার অনেক টাকা খরচা হয়ে যায় এবং তার বাবা দেনাগ্রস্ত হয়ে যায়। পরবর্তীকালে আর ছেলেকে যে ওই একটা চপ শিল্পপতি হওয়ার জন্য 20,000 টাকা দিতে হবে, সেটাও তার ক্ষমতায় কুলায় না। তা গভর্নমেন্ট এগুলো নিক না, এইসব পদক্ষেপগুলো নিক না, ওই টাকাগুলো ফেলে রেখে ছেলেদেরকে 5 বছরের চাকরি সুনিশ্চিত করুক না, ওই টাকাগুলো থেকে বেতন দিক না, সেখান থেকে কর্ম দিবস সৃষ্টি হবে এবং সেই কর্মদিবস থেকে তো গভর্নমেন্টের লাভ আসবে। এগুলো নিয়ে আন্দোলন কেউ করছে না। তো এইগুলো হচ্ছে সমালোচনা। আর ওয়াকফের জমিতে সরকার মাথা গলাবে এবং কিসের জন্য মাথা গলাবে? একজন ভদ্রলোক প্রশ্ন করছেন যে ওয়াকফ সম্পত্তিতে মাথা গলানোর কী দরকার ছিল সরকারের? আমার বক্তব্য, ওয়াকফের সম্পত্তিতেও মাথা গলাক, হিন্দুদের সম্পত্তিতেও মাথা গলাক। এখন ঘটনা হচ্ছে, যেসব ব্যক্তিরা মোথাবাড়ি বা শামশেরগঞ্জের ঘটনা ঘটাচ্ছেন, তাদের আমি বলি, হিন্দু হয়ে কী লাভ, মুসলিম হয়ে কী লাভ, যদি মানুষ না হতে পারলাম। আপনাদের কাছে যদি মানুষের মতো আচরণ না থাকে, তাহলে আপনি মুসলিম হয়ে কী লাভ? আপনার আল্লাহ তাআলা কি তাই বলে দিয়েছেন যে মানুষ খুন করো, দুজন স্বামী স্ত্রীকে দুজন খুন করে দিলেন, এগুলো কি আল্লাহ তাআলার নির্দেশ ছিল? এগুলো কি হচ্ছে কি, এগুলো যারা নেতৃত্ব আছেন তাদের অঙ্গুলি হেলনে হচ্ছে। তারা বিভিন্ন রকম বক্তৃতা দিচ্ছেন, তাদের বক্তৃতার মধ্যে সৌজন্যতা নাই। তাদের বক্তৃতার মধ্যে যারা নেতৃত্বে আছেন তাদের বক্তৃতার মধ্যে যদি সৌজন্যতা থাকতো, তাহলে কিন্তু এই হিংসাত্মক ঘটনা ঘটতো না। হিংসাত্মক ঘটনা ঘটার পিছনে কিন্তু উপরওয়ালা নেতৃত্বের একটা কোথাও যেন সৌজন্যতার অভাব।
আজকে হতে পারে আপনারা হিন্দু মন্দির দিয়ে কথা বলছেন না, বলুন না, সেগুলো নিয়ে বলুন। কোথায় কত টাকা আছে সব জায়গায় জবাবদিহি করতে হবে, করতে হবে, নিশ্চয়ই করতে হবে, নিশ্চয়ই করতে হবে, ছাড়া যাবে না। আজকে এখানকার যারা জমিদাররা পাকিস্তানে চলে গেলেন, তারা বলবেন এটা বাকিটা আমি ওয়াকফকে দিয়ে দিলাম। কেন ওয়াকফকে দেবেন? আপনি ধর্মীয় কাজে কিছু দেন, বাকি গভর্নমেন্ট নিয়ে নেবে। পুরোটাই আপনি ধর্মীয় কাজে দিয়ে চলে গেলেন। আবার এখন বলবেন যে আমাদের ফোর্ট উইলিয়াম দিতে হবে। এটা অবাক ব্যাপার, এইগুলো হাস্যস্কর ছাড়া আর কিছু নয়। ইডেন গার্ডেন আপনাকে দিয়ে দিতে হবে, ওয়াকফকে দিয়ে দিতে হবে, অর্থাৎ ইডেন গার্ডেনের ইনকাম ওয়াকফ বোর্ডকে দিয়ে দিতে হবে, ফোর্ট উইলিয়াম দিয়ে দিতে হবে, হাইকোর্ট দিয়ে দিতে হবে। এগুলো কি কথা? এগুলো মানে কোনো যুক্তিযুক্ত কথা নয়, এগুলো কোনো যুক্তিযুক্ত কথা নয়, এগুলো হিসাব বহির্ভূত, মানে এগুলো অপ্রাসঙ্গিক আলোচনা আমি মনে করি। তবে স্বচ্ছতা আনার দরকার আছে। হ্যাঁ, এগুলো প্রতিবাদ করুন না, এগুলো প্রতিবাদ করুন তো দেখি যে আপনার যখন কোনো ওয়াকফ বোর্ডের কোথাও আজকের বিলে আসছে যে 1 লক্ষ টাকার উপরে ইনকাম হলে আপনাকে কর দিতে হবে, 1 লক্ষ টাকার ইনকামের উপরে হলে কর দিতে হবে। পদ্মনাভ মন্দিরে যত টাকা ইনকাম হচ্ছে তারপরে তো কোনো কর নেই, ইনকাম ট্যাক্স ছাড়। এগুলো নিয়ে প্রতিবাদ করুন, এইগুলো নিয়ে প্রতিবাদের একটা খুব প্রয়োজন আছে আমি মনে করি। তবে বন্ধুগণ, আজকে এই সমালোচনা পর্ব, আজকে ফার্স্ট পর্ব, এর সমালোচনা পর্ব আরও কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমি করতে থাকব। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর মন্তব্য করতে কিন্তু ভুলবেন না, আপনার মন্তব্যের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি। জয় হিন্দ, বন্দে মাতরম।